জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, মার্গীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশীকে মোক্ষদা একাদশী, মৌন একাদশী এবং গীতা জয়ন্তী নামেও পরিচিত।
বন্ধুরা, আমাদের হিন্দু পঞ্জিকা অনুসারে মোক্ষদা একাদশী অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশীতে পালিত হয় এবং বন্ধুরা, প্রত্যেকটি একাদশীকে শ্রীহরির রূপ ধরা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস করলে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। তাই এই মোক্ষদা একাদশী পালন করা আমাদের হিন্দু পঞ্জিকায় অন্যান্য সকল একাদশীর উপবাস পালনের সমতুল্য। তাই এই মোক্ষ একাদশী আপনারা কবে পালন করবেন এবং এই একাদশীর মাহাত্ম্য কী, এই সব কিছুই আজ আপনাদের সাথে আলোচনা করা হবে। বিশ্বাস করা হয় যে যে কেউ যথাযথ আচার অনুষ্ঠানের মাধ্যমে এই মোক্ষদা একাদশী উপবাস পালন করলে এবং ভগবান বিষ্ণুর উপাসনা করলে তার জীবন থেকে সকল পাপ, দুঃখ, কষ্ট অচিরেই বিনাশ হয়। তাই যেই ব্যক্তি ভক্তি সহকারে এই মোক্ষদা একাদশী ব্রত উপবাস পালন করেন তিনি অবশ্যই বৈকুণ্ঠধাম প্রাপ্ত হন। এছাড়াও এটি আপনার ঘর বা জীবন থেকে যে কোনো নেতিবাচকতা দূর করতেও সাহায্য করে। হিন্দু ধর্ম অনুসারে নারী পুরুষ নির্বিশেষ ৮ থেকে ৮০ বছর বয়সের যে কোনো ব্যক্তির ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা অতি অবশ্যই কর্তব্য। একাদশী ব্রত পালন করে একাদশী মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে শ্রীহরির কৃপা লাভ করা সম্ভব এবং জীবনে সৌভাগ্যের অধিকারী হওয়া যায়। আমাদের Sanatan Dharma এ এই মোক্ষদা একাদশীকে হিন্দু দেবতা ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য সবচেয়ে শুভদিন বলে বিবেচনা করা হয়। তাই এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করলে জীবনের সর্বপাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনের সমৃদ্ধি আসে এবং একজন ব্যক্তি মানসিকভাবে শক্তিশালী হয়। তাই এই মোক্ষদা একাদশী পালিত হবে। এই বছর মোক্ষদা একাদশী ২০২৫ সালে পালিত হবে চৌঠা অগ্রহায়ণ ১ ডিসেম্বর সোমবার। তাই আপনারা অবশ্যই সোমবার এই মোক্ষদা একাদশীর উপবাস পালন করবেন। বন্ধুরা, এবার আমরা শ্রবণ করে নেব এই মোক্ষদা একাদশীর মাহাত্ম্য কথাটি। যুধিষ্ঠির বললেন, হে বিষ্ণু, আপনাকে আমি বন্দনা করি। আপনি ত্রিলোকের সুখদায়ক, বিশ্বেশ্বর, বিশ্বপালক ও পুরুষোত্তম। আমার একটি সংশয় আছে। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষীর যে একাদশী তার নাম কি, বিধি বা কি ও কোন দেবতা এই একাদশীতে পূজিত হন তা আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনি উত্তম প্রশ্ন জিজ্ঞাসা করেছেন, যার মাধ্যমে আপনার যশ চতুর্দিকে বিস্তৃত হবে। এখন এই একাদশীর কথা আমি বর্ণনা করছি, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষে এই একাদশী মোক্ষদা নামে পরিচিত।
সর্বপাপনাশিনী ও ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠা এই একাদশীর দেবতা শ্রী দামোদর। তুলসী, তুলসী মঞ্জুরি, ধূপদীপ ইত্যাদি উপচারে শাস্ত্রবিধি অনুসারে শ্রী দামোদরের পূজা করতে হবে। পূর্ববর্ণিত বিধি অনুসারে দশমী ও একাদশী পালন করতে হবে। এই উপবাস দিনে স্তব্ধস্তুতি, নৃত্যগীত আদিসহ রাত্রিজাগরণ করা কর্তব্য। হে মহারাজ, প্রসঙ্গক্রমে একটি অলৌকিক কাহিনী আমি বলছি, মনোযোগ দিয়ে এই ইতিহাস শ্রবণ মাত্রই সর্বপাপ ক্ষয় হয়। যে পিতৃপুরুষেরা নিজ নিজ পাপে অধোযোনি প্রাপ্ত হয়েছে, এই ব্রত পালনের পুণ্যফল বিন্দুমাত্র তাদেরকে দান করলে তারাও মুক্তিলাভের যোগ্য হন। কোনো এক সময় মনোরম চম্পকনগরে বৈখানুস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত। প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু দেবযোগ্য ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্ন দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছে। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যাতনায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হচ্ছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার সেই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রীপুত্র, কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তিলাভ করতে পারেন এমন কোনো পুণ্য, ব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব।
এই বছর একাদশী তিথি শুরু হবে ৩০ নভেম্বর ২০২৫ রবিবার রাত ৯টা ৩০ মিনিট থেকে এবং তিথির সমাপ্তি হবে ১ ডিসেম্বর ২০২৫ সোমবার রাত ৭টা ২ মিনিটে। সূর্যোদয় ব্যাপিনী দ্বাদশীযুক্ত শুদ্ধ হরিবাসর সহ যে একাদশী থাকবে, সেই মোক্ষদা একাদশীর উপবাস এবং গীতা জয়ন্তীর মহাপর্ব পালিত হবে ১ ডিসেম্বর ২০২৫ সোমবার। এই দিন সকল ভক্তবৃন্দ, মাতৃসম্মানিতা নারীগণ, বৈষ্ণব সমাজ, স্মার্থ সমাজ সবাইকে একাদশীর উপবাস করা উচিত। উপবাসের পারণ অর্থাৎ উপবাস ভাঙার সময় হবে ২ ডিসেম্বর ২০২৫ মঙ্গলবার সকাল ৭টা ১৩ মিনিট থেকে ৯টা ১৩ মিনিটের মধ্যে। এবার দশমী তিথির যাবতীয় নিয়ম পালন করতে হবে ৩০ নভেম্বর ২০২৫ রবিবার। একাদশীর উপবাস পালন করতে হবে ১ ডিসেম্বর সোমবার এবং দ্বাদশী তিথির নিয়ম পালন ও উপবাসের পালন করতে হবে ২ ডিসেম্বর মঙ্গলবার। যদি পারণের দিন অন্য কোনো উপবাস থাকে, যেমন এবছর ২ ডিসেম্বর প্রদোষব্রত পড়েছে, তাহলে একাদশীর পারণ ফল, জল ফলাহার, শুকনো ফল অথবা শুদ্ধ ও পবিত্র যে কোনো ফলাহার দ্বারা করা যায়। বিষ্ণু একাদশী, গীতা, তুলসী বিপ্রদানম, অসারে দুর্গ সংসারে ষটপদী মুক্তিদায়িনী। অর্থাৎ এই কঠিন সংসার সাগর পার হতে যে ৬টি কর্ম মোক্ষযোগ বলে বর্ণিত হয়েছে, সেগুলো হল: ১. ভগবান শ্রীহরির পূজা, ২. একাদশী উপবাস, ৩. গীতাপাঠ, ৪. তুলসী পূজা ও দর্শন, ৫. ব্রাহ্মণদের সেবা, দান ও ভোজন, ৬. গৌমাতার রক্ষা ও সেবা। পুরো এক বছরে মোট ২৪টি একাদশী আসে। তবে যে বছর অধিক মাস বা পুরুষোত্তম মাস থাকে, সেই বছরে আরও দুটি অতিরিক্ত একাদশী যোগ হয়, অর্থাৎ মোট ২৬টি একাদশী। প্রতি মাসে দুইবার একাদশী হয়, একবার কৃষ্ণপক্ষে, একবার শুক্লপক্ষে। দুই একাদশীরই ধর্মগ্রন্থ ও পুরাণে ভিন্ন ভিন্ন মাহাত্ম্য বর্ণিত আছে। একাদশীর উপবাস ভগবান শ্রীহরি ও লক্ষ্মীনারায়ণের অতি প্রিয় ব্রত। এই উপবাস পালন করলে বহু জন্মের পাপ নাশ হয় এবং সুকীর্তির উদয় ঘটে। যখন মানুষের জন্ম জন্মান্তরের পাপ ক্ষয় হতে থাকে, তখনই সে সাংসারিক ও ভৌতিক সুখ লাভ করতে সক্ষম হয়। যে ভক্তবৃন্দ মাতৃসম্মানিতা নারীগণ একাদশীর উপবাস করেন, তাদের জীবনে অন্তত একবার একাদশী ব্রতের উদযাপন অবশ্যই করা উচিত। বারবার করলে আরও কল্যাণ হয়, কিন্তু অন্তত একবার উদযাপন করা আবশ্যক। আমরা যে ব্রত পালন করি তা যতক্ষণ পর্যন্ত ভগবানের উদ্দেশ্যে সমর্পণ না করি, ততক্ষণ ভগবান সেই ব্রতকে গ্রহণ বা স্বীকার করেন না। তাই একাদশী ব্রতের উদযাপন অবশ্যই করা উচিত। একাদশী ব্রতের উদযাপন আপনি নিজের গৃহে, দেবালয়ে, শিবালয়ে, মন্দিরে, তীর্থক্ষেত্রে, পবিত্র নদীর তীরে অথবা যে কোনো শুভ ও শাস্ত্রসম্মত স্থানে করতে পারেন। যে কোনো একাদশীতে উদযাপন করা যায়, কারণ এই শরীর ক্ষণনশ্বর। কখন কোন আহ্বান চলে আসবে তা কেউ জানে না। তাই সকল একাদশীকে উপযুক্ত মনে করে যত দ্রুত সম্ভব একবার একাদশী ব্রতের উদযাপন সম্পন্ন করে নেওয়া উচিত। উদযাপন একবার সম্পন্ন হয়ে গেলে আপনি ইচ্ছানুযায়ী পরবর্তী সময় একাদশী ব্রত করতে পারেন বা নাও করতে পারেন, তাতে কোনো দোষ থাকে না। তবে উদযাপন এটি সবাইকে জীবনে অন্তত একবার অবশ্যই করা উচিত। আপনি যদি আমাদের মাধ্যমে একাদশী ব্রতের উদযাপন করাতে চান, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা পূর্ণ শাস্ত্রবিধি অনুযায়ী আপনার জন্য অবশ্যই একাদশী ব্রতের উদযাপন সম্পন্ন করব। যে ভক্তবৃন্দ বা মাতৃসম্মানিতা নারীগণ একাদশীর ব্রত গ্রহণ করেন, তাদের দশমী থেকে দ্বাদশী পর্যন্ত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পালন করা আবশ্যক। দশমী তিথিতে একবার শুদ্ধ ও সাত্ত্বিক আহার করুন। এদিনে চাল, মধু, রসুন, পেঁয়াজ, মাংস, মদ্য, মসুর ডাল, কাঁঠালের তরকারি এসব ব্যবহার করা উচিত নয়। অপরের গৃহের অন্ন গ্রহণ করা যাবে না। ব্রহ্মচর্য পালন করা উচিত। মোক্ষদা একাদশীর দিনে বিজ্ঞ ব্রাহ্মণ দ্বারা কোনো তীর্থে, দেবালয় অথবা পবিত্র নদীর তীরে পিতৃদোষের পূজা করাতে পারেন। এইভাবে পিতৃদোষ শান্তি হবে এবং আপনার সমস্ত পিতৃদেব মুক্তি লাভ হবে। ফলশ্রুতি, আপনার পরিবারের সমস্ত পিতৃদোষও নির্মূল হবে। উচ্চারণ করুন, শ্রীলক্ষ্মীনারায়ণ ভগবানের জয়। অচ্যুতম কেশবম রাম ও নারায়ণম কৃষ্ণ দামোদরম বাসুদেবম হরে, শ্রীধরম মাধবম গোপিকা দবল্লভম শ্রীজানকী নায়কম শ্রীরামচন্দ্রম ভজ। উচ্চারণ করুন, শ্রীলক্ষ্মীনারায়ণ ভগবানের জয়, শ্রী বৃন্দাবন বিহারী লালের জয়।
এখন আমরা সকলে মিলিত ভগবানের আরতি গাইব। হে প্রিয় দীন ও বন্ধু, দুঃখহর্তা আমার রক্ষক, আমার স্বামী পাপ দূর করুন, বিষয় ও বিকার নির্মূল করুন, ভক্তির বৃদ্ধি করুন, প্রেম বৃদ্ধি করুন। তো বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করা হলো, এই জ্ঞানবর্ধক ভিডিও সর্বাধিক মানুষের সঙ্গে শেয়ার করুন। ভক্তিজন, বন্ধু, পরিচিত, আত্মীয় সকলের সঙ্গে শেয়ার করুন, লাইক, কমেন্ট করুন এবং যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আপনাদের প্রথমে পৌঁছায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।